দোয়া কবুল হওয়ার বিশেষ বিশেষ সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, দোয়া কবুল হওয়ার বিশেষ বিশেষ সময়। আজকের ভিডিওতে দোয়া কোন কোন সময়ে কবুল হয় সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে। প্রত্যেকে ভিডিও শেষ পর্যন্ত থাকুন, আমাদের পেজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, সব সময় মুমিন বান্দা যদি খাঁটি দিলে দোয়া করে তবে সে দোয়া যখনই করুক নিশ্চয়ই কবুল হবে। অবশ্যই কতগুলি বিশেষ বিশেষ সময় আছে যে সময়ে দোয়া কবুল হওয়ার আশা সর্বাধিক বেশি, সেই সময়গুলো নষ্ট করা উচিত না। যেরকমভাবে এক নাম্বার শবে কদর, অর্থাৎ রমজানের শেষ দশক দিনের বেজোড় রাতগুলির একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই পাঁচটি রাত্র। দুই নাম্বার হজের দিন, অর্থাৎ নয় জিল হজের তারিখ। তিন নাম্বার সমস্ত রমজান মাস দিনে ও রাত্রে। চার নাম্বার শুক্রবার রাত্রে, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত্রে। পাঁচ নাম্বার শুক্রবার দিনে। হাদিস শরীফে আসছে শুক্রবার সম্পূর্ণ দিনের মধ্যে একটি সময় এমন আছে যেই সময় যে কোনো দোয়া করে অবশ্যই অবশ্যই সে দোয়া কবুল হবে, কিন্তু ওই সময় নির্দিষ্ট করিয়া বলা হয় নাই। অধিকাংশ ইমামগণ দুইটি সময় সম্বন্ধে মত স্থির করেছেন। একটি সময় শুক্রবার আসর হতে মাগরিব পর্যন্ত, দ্বিতীয় সময় খুতবার শুরু হইতে নামাজ শেষ হওয়া পর্যন্ত। অনেকেই এর বিস্তারিত ব্যাখ্যার মধ্যে বলেছেন দুই খুতবা, অর্থাৎ ইমাম সাহেব যখন আরবিতে দুইটা খুতবা বলে, এক খুতবা বলার পরে যখন বসে ওই এক মিনিট বা দেড় মিনিট যতটুকু সময় হোক বা বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড সময় হোক, ওই সময়ের মধ্যে দোয়া করলে দোয়াটা কবুল হয়। কিন্তু খুতবার সময় মুখে দোয়া করা জায়েজ নাই, কাজেই মনে মনে দোয়া করবে। ইমাম যখন দোয়া করেন তখন আমিন বলা। কিন্তু যার কোনো মাকসাদ আছে যে আমার ভিন্ন কোনো দোয়া আছে, তাহলে সে মনে মনে সে দোয়া করা উচিত। ছয় নাম্বার, প্রত্যেক রাত্রে চারটি সময় দোয়া কবুল হয়, বিশেষ করে রাতের এক তৃতীয়াংশ, শেষাংশ এবং রাত্রি দ্বিপ্রহরকালে এবং সুবহে সাদিকের সময়। সাত নাম্বার আজানের সময়। আট নাম্বার মুয়াজ্জিন যখন হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালা বলে তখন। নয় নাম্বার একামতের মাঝখানের সময়টা দোয়া কবুল হওয়ার একটি খাস সময়। কোনো বিপদগ্রস্ত মুসিবতদাতা পীড়িত লোক এই সময় দোয়া করলে তা অবশ্যই অবশ্যই কবুল হওয়ার সম্ভাবনা থাকে। দশ নাম্বার প্রত্যেক নামাজের পরে। এগারো নাম্বার যখন জিহাদের ময়দানে সৈন্যদের কাতার সাজানো হয় এবং সে সময় লড়াই হয়। বারো নাম্বার সেজদা অবস্থায়। তেরো নাম্বার কোরআন শরীফ তেলাওয়াত করিয়া শেষ করার পর, বিশেষত কোরআন শরীফ খতম করার পর দোয়া কবুল হওয়ার একটি বিশেষ সময়। চোদ্দ নাম্বার আবে জমজম পানি পান করিবার সময়। পনেরো নাম্বার কোনো মুসলমানের মৃত্যুর সময় কালিমা তালকিন করিবার সময়, তখন দোয়া কবুল হইবার একটি বিশেষ সময় বলে নির্ধারণ করা হয়েছে। ষোলো নম্বর, মোরগের বাঘ যখন শোনা যায়, অর্থাৎ শেষ রাতে যখন মোরগ ডাকে তখনও দোয়া কবুল হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। সতেরো নম্বর, যখন অনেক সংখ্যক মুসলমান ইমানদার লোক একত্রবদ্ধ হয়ে দোয়া করতে থাকে ওই সময় দোয়া কবুল হয়। আঠারো নম্বর, জিকিরের মজলিসে দোয়া কবুল হয়। উনিশ নম্বর, নামাজের মধ্যে ইমাম যখন সূরা ফাতিহা শেষ করে সকলে আমিন বলে ওই সময়টাও দোয়া কবুল হয়। বিশ নম্বর, নামাজে একামত বলিবার সময়। একুশ নম্বর, যখন আল্লাহর রহমতে পানি বর্ষিত হয় অর্থাৎ বৃষ্টি হয়। বাইশ নাম্বার, যখন বাইতুল্লাহ শরীফের উপর নজর পড়ে তখন দোয়া কবুল হয়। তেইশ নাম্বার, সূরা আনআম করিবার সময়। সূরা আনআমই এখানে বিশেষত নয়, কোরআনুল কারীম তেলাওয়াত শেষে, অর্থাৎ যখন আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করবেন তখন দোয়া না করে একেবারে কোরআনুল কারীম তেলাওয়াত শেষ করে দোয়া করবেন, ইনশাআল্লাহ সে দোয়া কবুল হবে। আশা করি বুঝতে পেরেছেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও সকলের নিকট শেয়ার করে নিজেও সওয়াবের ভাগী হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।